শাপলা চাইছে, সমস্যাটা কই, দিয়ে দেন, অথবা সবগুলো বাতিল করে দেন।
অর্থাৎ রাষ্ট্রকে কম্প্রোমাইজ করা উচিত,
দিন শেষে কম্প্রোমাইজ রাষ্ট্রকে করতে হয়, বড় সত্তাকে, ক্ষমতাবানকে কম্প্রোমাইজ করতে হয়। খালি আছে এখন নৌকাটা কেন খালি আছে এবং এটা উনি কি মানে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন কি না, যে যেহেতু এনসিপির নেতৃত্বে অথবা ওনাদের এই ফ্রন্ট ফেসের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে এবং যাদেরকে তারা পরাজিত করেছে, কাউকে ফেরত পাঠায় দিয়েছে, কাউকে দিল্লি পাঠায় দিয়েছে, তো যেটা আছে সেটা হচ্ছে নৌকাটা আছে আমাদের নদীতে, পানিতে, এটা এখনও চলে যায় নাই। তো যেহেতু শাপলাটা পানিতেই থাকে, তো ওই পানিতেই ভাসে অন্য একটা জিনিস, সিমিলারলি নৌকাটা আছে, তো এটার বদলে ওইটা নিয়ে নিতে হয়, কারণ দুইটাই ভাসে পানির উপরে। তো এখন আমি জানি না সচিব মহোদয়ের এই মানে perhaps very deep sense of political humour, ওইটা আমরা বুঝে উঠতে পারিনি। আমার কাছে মনে হয়েছে যে আসলে একটা ফিক্স প্রতীক থাকার দরকার আদৌ আছে কিনা। লোকাল ইলেকশনে প্রতীক চেঞ্জ হচ্ছে না, প্রতি ইলেকশনে তো চেঞ্জ হচ্ছে। তুলে ধরেন এই ধানের শীষ, নৌকা, লাঙ্গল, দাঁড়িপাল্লা, এই ফিক্স প্রতীক আসলে দরকার কেন? আপনি এক একটা টার্মের জন্য লটারি করে দিয়ে দেন। প্রতীকের সুবিধা যেমন আছে, অসুবিধাও আছে। ফিক্স প্রতীক থাকার সুবিধা হচ্ছে আমাদের দেশে যেহেতু আর্থসামাজিক বাস্তবতা, শিক্ষা দীক্ষা এগুলোর হারের ডিফিকাল্টিজ আছে, মানুষ এখনও পলিটিক্সটাকে ইস্যুতে নিয়ে অ্যাড্রেস করতে পারে না, তো সে দেখে কিছু আইকনিক ফিগারকে তারা চেনে, আর হচ্ছে প্রতীকটাকে তারা দেখে।
প্রতীকও দেখে,
তো এইটাকে যদি আপনি প্রতীকটা বদলায়া দেন, সুবিধা হচ্ছে যে মানুষ পলিটিক্সে ফিরে আসবে, যে আসলে এইটা কোন দল, মানে এই দলটা আসলে কি চায়। কিন্তু এখন যেটা হচ্ছে যে আচ্ছা ধানের শীষ, ও আচ্ছা লাঙ্গল, নৌকা, প্রতীক দেখে ভোট দেওয়ার যে কালচার, তা আমি ফিল করি মাঝে মধ্যে যে কোনো পক্ষেরই পারহ্যাপস এত রিজিড হওয়ার কিছু নাই।
প্রতীক দেখে ভোট দেওয়া,
পুরো জাতীয় প্রতীক টতীক সব ফালায় দেওয়া দরকার। প্রতি ইলেকশনে বরাদ্দ হবে, লটারি করে হবে, যে যেটা পায় সেটা নির্বাচন করবে। ব্যক্তি তার ইমেজ, দল তার পলিসি, তার ইস্যুস দিয়ে জনগণকে উইন ওভার করা দরকার। তো এই জন্য আমার মনে হয় খুব একটা minor issue, but of course everybody has their own politics.
কিন্তু দুপক্ষই তো অনেকটা অনড় অবস্থানে।
আমার কাছে মনে হচ্ছে অনড় অবস্থানের জায়গাতে সবসময় রাষ্ট্রকে কম্প্রোমাইজ করতে হয়, কারণ নাগরিক সত্তার জায়গা থেকে নাগরিকরা দেখবেন যে টিচাররা দেখবেন, আপনি যদি প্রেস ক্লাবের সামনে যান, ন্যাশনাল যে টিচারদের রেজিস্ট্রেশন প্রসেস আছে, এই প্রসেসে ফাউল করেছে যারা ভাইবা নিয়েছে, ভাইবার নাম্বারটা যোগ হওয়ার কথা না, কিন্তু ভাইবাটাকে নাম্বারে যোগ করে হাজার হাজার স্টুডেন্টকে ফেল করে দিয়েছে। তারা প্রায় মাসখানেক ধরে এখানে অনশন করতেছে, অবস্থান কর্মসূচি পালন করছে। রাষ্ট্র কম্প্রোমাইজ করছে না কেন? একটা অন্যায় কাজ হয়েছে। তথ্য আপাদের ব্যাপারে আমি বারবার বলেছি যে তথ্য আপার এখানে 72 দিন অনশন করেছে, কিন্তু করাপ্ট পিডি, ডিপিডি, সচিব এই চক্র মিলে তাদের এই দাবিটাকে ন্যায্যভাবে ডিল করে নাই। ঠিক এইভাবে দেখবেন যে আপনার ঢাকা কলেজে একটা আন্দোলন চলতেছে এখন, যে 7 কলেজকে একটা ইউনিভার্সিটিতে করবার মধ্য দিয়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি করবে, ঢাকা কলেজকে তারা সায়েন্স ফ্যাকাল্টির 5টা সাবজেক্টের একটা ফ্যাকাল্টি করছে।
সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা করা হলো,
তাহলে এখন ঢাকা কলেজটা তো সারা দেশে প্রতিষ্ঠিত হয়েছে একটা ইন্টারমিডিয়েট কলেজ হিসেবে। এই কলেজের হিস্ট্রি, ঐতিহ্য, তার নেচার অফ কলেজিয়েট সিস্টেম, এই টোটাল ব্যবস্থাপনাটা নিয়ে তারা খুব অসন্তুষ্ট। আবার ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজের নেচার হচ্ছে এটা গার্লস অনলি কলেজ। তো সেখানে সাত কলেজের ওই ক্রাইটেরিয়াতে পড়লে তো এখানে ছেলেরাও ক্লাস করতে যাবে। তো বদরুন্নেসা এবং ইডেনের মেয়েরা আবার এটাতে কমফোর্টেবল না। তাহলে এই যে তর্কগুলো চলছে যে আমি সাত কলেজটাকে একটা ইউনিভার্সিটি করব, কিন্তু আবার অন্যগুলোকে অ্যাড্রেস করতে পারছি না, নতুন সংকট তৈরি হচ্ছে। তো এইরকম মনে হচ্ছে যে রাষ্ট্র বাংলাদেশে প্রচুর গোয়ার্তুমি করে আর কি, মানে একটা সিম্পল জিনিসকে সিম্পলি ডিল করে না, অ্যাড্রেস করে না। শাপলা চাইছে, সমস্যাটা কই, দিয়ে দেন, অথবা সবগুলো বাতিল করে দেন।
অর্থাৎ রাষ্ট্রকে কম্প্রোমাইজ করা উচিত।
দিন শেষে কম্প্রোমাইজ রাষ্ট্রকে করতে হয়, বড় সত্তাকে, ক্ষমতাবানকে কম্প্রোমাইজ করতে হয়।